আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলটা অনেক ছোট, তাই আমার ভিডিওতে ভিউ পাই না। যদি তোমরা সাহায্য করো তাহলে আমার আইডি বড় হতে সময় লাগবে না। তাহলে তোমাদের কি করতে হবে? বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। পারবে না? হ্যাঁ, আমি জানতাম তোমরা পারবে। ওকে, অনেক কথা হলো, এখন আসো গল্পে যাই। ভাঙ্গা বিশ্বাস, একাকী আকাশের গল্প, পাঠ তিন। ক্যান্টিনের ঘটনার পর আকাশ আর শ্রেয়ার মধ্যে এক অদ্ভুত নীরবতা তৈরি হল। শ্রেয়াকে দেখে আকাশের মনে হতো সে যেন এক বরফের খণ্ড, কঠিন আর শীতল। কিন্তু শানের মতো একটা খারাপ ছেলেকে সে যে রুখে দিয়েছিল তা আকাশের মনে একটা অন্যরকম ছাপ ফেলেছিল। আকাশ জানত না এই রাগী মেয়েটির ভেতরে এতটা ন্যায়বোধ লুকিয়ে থাকতে পারে। তার মনে বারবার প্রশ্ন জাগত, শ্রেয়া এমন কেন? তার রাগের পেছনে কি কোনো গভীর দুঃখ লুকিয়ে আছে যা সে সবার থেকে আড়াল করে রাখে? আকাশের পড়াশোনা ভালোই চলছিল। গ্রামের ছেলে হলেও তার মেধা আর পরিশ্রমের কাছে শহরের দাম্ভিক শিক্ষার্থীরাও হার মানত। শিক্ষকরা তাকে খুব পছন্দ করতেন। ক্লাসে তার তীক্ষ্ণ বুদ্ধি আর সহজ সরল স্বভাব সকলের নজর কাড়ত। তিশা সবসময় আকাশের পাশে থাকত, তার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিত। তারা দুজন মিলে লাইব্রেরিতে পড়াশোনা করত, কঠিন প্রজেক্টের কাজগুলো একসাথে সমাধান করত। তাদের বন্ধুত্ব সময়ের সাথে আরও গভীর হল। তিশা বুঝতে পারত আকাশের ভেতরের কষ্ট, মা হারানোর বেদনা আর বাবার একাকী সংগ্রামের ছাপ। আকাশও তিশার একাকিত্ব অনুভব করত। তার মধ্যে থাকা শূন্যতাটা সে নিজের সাথেই মেলাতে পারত। একদিন কলেজ ক্যাম্পাসে ক্রিকেট খেলা চলছিল। আকাশ বন্ধুদের সাথে খেলায় মগ্ন ছিল। ব্যাট হাতে তার অসাধারণ পারফরম্যান্স সকলের নজর কাড়ছিল। অন্যদিকে শ্রেয়া তার বান্ধবী তামান্না আর মারিয়ার সাথে ক্যাম্পাসের সবুজ ঘাসের ওপর দিয়ে হেঁটে যাচ্ছিল। তাদের খুনসুটি আর হাসাহাসির শব্দ বাতাসে ভেসে আসছিল। হঠাৎ আকাশের মারা একটি সিক্সার বল সজোরে গিয়ে লাগল শ্রেয়ার কাঁধে। আকাশ ভয় পেয়ে দ্রুত দৌড়ে এসে উদ্বেগ নিয়ে, আমি খুবই দুঃখিত, ব্যথা পেয়েছেন? আমার একদমই খেয়াল ছিল না। শ্রেয়া রাগে মুখ লাল করে চোখ থেকে যেন আগুন ঝরছে, কি করেন আপনি? চোখে দেখেন না? আমার শার্টটা দেখেন, পুরো ময়লা করে দিয়েছেন। নতুন শার্ট ছিল এটা। আকাশ মাথা নিচু করে কপালে চিন্তার ভাঁজ করল। আমি সত্যিই দুঃখিত, বিশ্বাস করুন আমি ইচ্ছা করে করিনি, আমাকে ক্ষমা করে দিন। শ্রেয়া কর্কশস্বরে তাচ্ছিল্যের হাসি হেসে, দুঃখিত? আপনার মতো গ্রামের লোকদের কাছ থেকে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না। গ্রাম থেকে এসেছেন বলে কি সভ্যতাও শিখেননি? শ্রেয়ার কথাগুলো যেন বিষাক্ত তীরের মতো আকাশের বুকে বিঁধল। তার গ্রামের পরিচয়টা যেন একটা অপরাধ ছিল। তার সরল মন ভেঙ্গে টুকরো টুকরো হয়ে গেল।
আকাশ ধীর কিন্তু ধীর গলায়, চোখে অপমান, গ্রামের লোক মানেই কি খারাপ হয়? আমাদেরও আত্মসম্মান আছে, আর সবার প্রতি সম্মান জানাতে আমরা জানি। শ্রেয়া চোখ সরিয়ে বিরক্তি নিয়ে, থাকতে পারে, কিন্তু আমার সামনে আর আসবেন না, আপনার চেহারা দেখতেও আমার বিতৃষ্ণা লাগে। শ্রেয়া রাগে গজরতে গজরতে চলে গেল। তার বান্ধবী তামান্না আকাশের দিকে তাকিয়ে শুধু একটু হাসল, যেন বলতে চাইল, ও এমনই, ওর কথা ধরে রেখো না। মারিয়া লজ্জায় মুখ ঘুরিয়ে দ্রুত শ্রেয়ার পিছন নিল। এই ঘটনার পর শ্রেয়া আকাশকে আরও বেশি এড়িয়ে চলতে শুরু করল। করিডোরে দেখা হলে মুখ ঘুরিয়ে নিত, ক্যান্টিনে এক টেবিলে বসত না। কিন্তু ভাগ্য যেন তাদের বারবার কাছাকাছি নিয়ে আসত, এক অদৃশ্য সুতোয় তাদের বাঁধতে চাইত। এক সন্ধ্যায় কলেজ থেকে ফিরছিল আকাশ। আকাশে মেঘ জমেছিল, ঝড়ো হাওয়া বইছিল। হঠাৎ দেখল কলেজের গেটের বাইরে শ্রেয়ার দামি গাড়িটি খারাপ হয়ে গেছে। ড্রাইভার গাড়ির চাকা ঠিক করার চেষ্টা করছিল, কিন্তু পারছিল না। শ্রেয়া অধৈর্য হয়ে গাড়ির পাশে দাঁড়িয়ে পায়চারা করছিল। তার সুন্দর মুখমণ্ডলে বিরক্তি স্পষ্ট। আকাশ পাশ কাটিয়ে যেতেই শ্রেয়া তাকে দেখতে পেল। শ্রেয়া বিরক্তি মিশ্রিত কণ্ঠে, এই যে শুনুন, আপনি একটু সাহায্য করতে পারেন? আপনার মতো শক্তিশালী মানুষেরা হয়তো এসব কাজ ভালো পারে। আকাশ আশ্চর্য হয়ে কিছুক্ষণ চুপ থেকে, আমি আমি কি আপনাকে সাহায্য করতে পারি? হ্যাঁ, আপনি। আমার ড্রাইভার চাকা খুলতে পারছে না, আপনি তো পুরুষ মানুষ, একটু চেষ্টা করতে পারেন না? এভাবে দাঁড়িয়ে আছেন কেন? আকাশ দ্বিধায় পড়ল। সে যে রাগের মাথায় গ্রামের লোক বলেছিল তা ভুলতে পারছিল না। তার মন চাইছিল না এই অহংকারী মেয়েটিকে সাহায্য করতে, কিন্তু বিপদ দেখলে সাহায্য না করাও তার স্বভাব নয়। তার বাবার শিক্ষা বিপদে মানুষের পাশে দাঁড়ানো। আকাশ দীর্ঘশ্বাস ফেলে, ঠিক আছে, আমি দেখছি।
في واحد جوا البيت الخضراء.
আকাশ ড্রাইভারের কাছে গেল। চাকাটা সত্যিই খুব শক্তভাবে আটকে ছিল। আকাশ নিজের গায়ের সব শক্তি দিয়ে রেঞ্জ ঘোরাতে লাগল। তার হাতে কাদা লাগল, ঘামে ভিজে গেল তার শার্টের বুক। তার পেশিমূল হাতগুলো আরও দৃঢ় হল। চেষ্টার পর চেষ্টা, একসময় এক ঝটকায় চাকা খুলে এলো। ড্রাইভার, ধন্যবাদ স্যার, আপনি না থাকলে আজ অনেক দেরি হয়ে যেত। কি যে করতেন ম্যাডাম। শ্রেয়া মুখ ঘুরিয়ে সরাসরি আকাশের দিকে না তাকিয়েও, কিন্তু তার কণ্ঠে এক ধরনের নরম সুর, হুম, ধন্যবাদ।
الحاوية الخضراء.
আকাশ, ঠিক আছে, সাবধানে যাবেন।
أنا
আকাশের কপালে ঘাম, হাত কাদায় মাখা।
لأنه الكل بيحكي
সে এক কোণে গিয়ে কলের পানি দিয়ে হাত ধুল।
فيديوهات.
শ্রেয়া গাড়িতে উঠে চলে গেল। আকাশের মনে এক অদ্ভুত তৃপ্তি কাজ করল। এই রাগী মেয়েটির জন্য কিছু করতে পারল।
هو
এই ঘটনা তাদের দুজনের মধ্যে একটা অদৃশ্য সেতুর মতো কাজ করল, যা হয়তো তাদের অজান্তেই তৈরি হচ্ছিল।
এর কিছুদিন পর কলেজের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান।
إيه العجمي.
পুরো কলেজ ক্যাম্পাস উৎসবের আমেজে সেজে উঠেছিল। আকাশ গান গাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তার গানের গলা ভালোই ছিল। গ্রাম্য সুর আর আধুনিক গানের মিশ্রণে সে সকলের মন জয় করে নিত। তার প্রতিটি গানে থাকতে গভীর অনুভূতি যা শ্রোতাদের মন ছুঁয়ে যেত।
انت واحد.
তিশা তাকে উৎসাহিত করছিল। তিশা বলল, আকাশ, তুমি গাইলে সবাই মুগ্ধ হয়ে যাবে। তোমার গলায় এমন একটা জাদু আছে, সবাই চুপ করে তোমার গান শোনে।
أخذ السيارة.
আকাশ বলল, ধুর, আমি তো গ্রাম্য শিল্পী, শহরের মানুষ কি আমার গান বুঝবে?
اطلع اطلع يوم اطلع.
ওরা তো বিদেশি গান আর রক মিউজিক ভালোবাসে। তিশা বলল, ভালোবাসার গান সবার জন্য, আর তোমার গানে যে আবেগ আছে সেটা সবাই অনুভব করবে।
اللي بكو عليه.
তুমি সেরা আকাশ। অনুষ্ঠানের দিন আকাশ যখন মঞ্চে উঠল, তখন পুরো হল ভর্তি দর্শক, চারপাশে ঝলমলে আলো, কিন্তু আকাশের বুক দুরু দুরু করছিল।
نوك.
সে একটি ইমোশনাল গান ধরল, যেখানে গ্রামের সরল জীবন আর শহরের যান্ত্রিক জীবনের মাঝে ভালোবাসার এক নিবিড় গল্প ছিল, হারানো সম্পর্কের বেদনা আর নতুন শুরুর স্বপ্ন।
اطلع اجري لو سخنة من وراي.
তার গানের সুর পুরো হলে ছড়িয়ে পড়ল।
غدار وما عندك واحد.
বাতাস যেন তার গানের সুর মেলালো। দর্শক মন্ত্রমুগ্ধর মতো শুনছিল। তাদের চোখে ছিল বিস্ময় আর মুগ্ধতা। হঠাৎ আকাশের চোখ গেল সামনের সারিতে।
الله عليك.
সেখানে বসেছিল শ্রেয়া। সে মুগ্ধ চোখে আকাশের গান শুনছিল। তার চোখে ছিল এক অদ্ভুত নরমতা, যা আকাশ আগে কখনো দেখেনি। রাগের বদলে সেখানে ছিল এক গভীর অনুভূতি, যেন তার চোখের কঠোরতা গলে পানি হয়ে যাচ্ছে। সেই মুহূর্তে আকাশের মনে হল তার গান যেন সরাসরি শ্রেয়ার হৃদয়ে পৌঁছাচ্ছে, তার বরফ গলাচ্ছে। গান শেষ হতেই পুরো হল করতালি আর হর্ষধ্বনিতে ফেটে পড়ল। দর্শকরা দাঁড়িয়ে অভিবাদন জানাচ্ছিল। আকাশ মঞ্চ থেকে নামার সময় দেখল শ্রেয়া উঠে দাঁড়িয়ে তালি দিচ্ছে। তাদের চোখাচোখি হতেই শ্রেয়ার মুখে এক ঝলক হাসি দেখা গেল, যা দ্রুতই মিলিয়ে গেল। কিন্তু সেই হাসি ছিল আকাশের জন্য এক মূল্যবান পুরস্কার। আকাশের মনে হল তার সব পরিশ্রম সার্থক। অনুষ্ঠানের পর রাতে আকাশ মেসে ফিরছিল। মনটা হালকা আর ফুরফুরে লাগছিল। হঠাৎ তার ফোনে একটা অপরিচিত নম্বর থেকে মেসেজ এলো, আপনার গানটা খুব ভালো লেগেছে, ডট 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 শ্রেয়া। আকাশ অবাক হয়ে গেল। শ্রেয়া তাকে মেসেজ করেছে? সে তো তার ফোন নাম্বার জানত না। নিশ্চিত তিশা দিয়েছে। আকাশের ঠোঁটে একফালি হাসি ফুটে উঠল। তার মনে এক অদ্ভুত ভালো লাগা কাজ করল। সে ভাবতে লাগল, শ্রেয়া তাকে নিয়ে কি ভাবে। আকাশ, ধন্যবাদ, আপনিও খুব সুন্দরভাবে তালি দিয়েছেন। শ্রেয়ার দিক থেকে কোনো উত্তর আসল না, কিন্তু এই মেসেজই তাদের মধ্যে এক নতুন সম্ভাবনার জন্ম দিল। এক নীরব যোগাযোগ শুরু হলো, যা তাদের দুজনের জীবনে নতুন মোড় নিয়ে আসবে। পরের দিন কলেজে আকাশ আর শ্রেয়ার দেখা হলো। ক্যান্টিনের এক কোণে বসেছিল আকাশ। শ্রেয়া পাশ দিয়া যেতে আকাশ তাকে ডাকল। আকাশ বলল, কাল রাতে মেসেজ করেছিলেন? শ্রেয়া একটু অপ্রস্তুত হয়ে, হ্যাঁ করেছি, কি হয়েছে?
আকাশ, কিছু না, শুধু ধন্যবাদ বলতে চেয়েছিলাম। তিশা আপনাকে আমার নাম্বার দিয়েছিল, তাই না? শ্রেয়া, হুম, দিয়েছে। তো তোমার কি সমস্যা? আকাশ, না, কোনো সমস্যা নেই, শুধু জানছিলাম। শ্রেয়া, হুম। শ্রেয়া দ্রুত চলে গেল, কিন্তু এই সংক্ষিপ্ত কথোপকথনই তাদের মাঝে বরফ গলাতে শুরু করল। তারা এখন মাঝে মাঝে চোখাচোখি হলে সামান্য হাসত, করিডোরে দেখা হলে ছোটখাটো কথা হতো। ধীরে ধীরে তাদের মধ্যে কিছু কথা শুরু হলো, পড়াশোনা নিয়ে, কলেজের অনুষ্ঠান নিয়ে, এমনকি মাঝে মধ্যে জীবনের সাধারণ বিষয় নিয়েও। তাদের সম্পর্কটা যেন ধীরে ধীরে এক নতুন দিকে মোড় নিচ্ছিল। এক বৃষ্টিমুখর দিনে কলেজ ছুটি হল। আকাশ ছাতা নিয়ে বের হতে গিয়ে দেখল শ্রেয়া ছাতা ছাড়া দাঁড়িয়ে আছে। তার চুনগুলো ভেজা, তার পাশে তামান্নাও দাঁড়িয়ে আছে। বৃষ্টির দাপট বাড়ছিল। আকাশ, বৃষ্টিতে ভিজে যাবেন তো, আমার ছাতাটা নিতে পারেন, আমার তো কাছেই মেস। শ্রেয়া, না, লাগবে না, আমি গাড়িতে যাব, ড্রাইভার আসছে। তামান্না, আকাশ, তোমার ছাতাটা ওকে দাও, গাড়ি আসতে দেরি হবে, ভিজে জ্বর বাঁধাবে। শ্রেয়া রাগে চোখে তামান্নার দিকে তাকালো, যেন তামান্না তার গোপন ইচ্ছা ফাঁস করে দিয়েছে, কিন্তু কিছু বলল না। আকাশ ছাতাটা শ্রেয়ার দিকে এগিয়ে দিল। আকাশ বলল, নেয়ার জন্য অনুরোধ করছি, নইলে জ্বর আসবে, ভিজে গেলে শরীর খারাপ হবে। শ্রেয়া একটু ইতস্তত হয়ে দ্বিধা নিয়ে ছাতাটা নিল। ধন্যবাদ। আকাশ ভিজে ভিজে হেঁটে চলে গেল। তার মনে হচ্ছিল এই বৃষ্টি যেন তার মনের কষ্ট ধুয়ে দিচ্ছে আর নতুন এক স্বপ্নের বীজ বুনে দিচ্ছে। কিছু দূর গিয়ে পেছন ফিরে দেখল শ্রেয়া সেই ছাতা মাথায় দাঁড়িয়ে আছে, আর তার মুখে
এক ফালি হাসল। সেই হাসি ছিল নিষ্পাপ, সরল, যা তার রাগী চেহারায় এক নতুন মাত্রা যোগ করেছিল। এই হাসি দেখে আকাশের মন আনন্দে ভরে উঠল। এই হাসির জন্যই যেন তার জীবন এতদিন অপেক্ষা করছিল। সে জানত না এই হাসিই তার জীবনের সবচেয়ে বড় কষ্টেরও কারণ হবে। ভালোবাসার এই সুরটা তার জীবনে কতটা ঝড় নিয়ে আসবে তা তখনও তার অজানা ছিল। আর এইখানেই শেষ হলো আমাদের ভাঙ্গা বিশ্বাস গল্পে পার্ট তিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।